ভাই কত কষ্ট করে ভাগছে রে ভাই, আমার ভাই কত কষ্ট করে ভাগছে।
কত কষ্ট ভাই পাগল লইগা করলো রে। ও ভাই গো, আমার দিয়ে কারো অপেক্ষায় থাকবো।
আমরা বিল্ডিং এর কাজ করি। আমার বড় ভাই কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর রিপন। আমি হ্যার ছোট ভাই, আমার নাম ইমাম হোসেন। আমার আমার বড় ভাই বাকেট দিয়া মাল উঠাইতে দেয়া উনি নিজেই পড়ে গেছে, বাকেটের জাকি কুলায় না, এই জন্য উনি নিজেই নিচে পড়ে গেছে। আমরা খানপুর হাসপাতাল আনছি, আনার পরে ডাক্তার মৃত ঘোষণা করছে। আমাদের এখানে কোনো অভিযোগ নাই, ঠিক আছে।
ঘটনা হচ্ছে কি, আমার ভাই কন্ট্রাক্টর করে, উনি বিল্ডিংয়ে গেছে, সাইড দেখতে গেছে, ওই কেরাং আছিল, হ্যাঁ নিজে চালাইতে গেছে, মানে দেখতে গেছে, ওই কেরানের লগে বাড়ি খেয়ে হ্যাঁ নিচে পড়ে গেছে। আমরা মোহাম্মদপুর থেকে আছি, কিন্তু আমার ভাই আমাকে অনেক আদর করতো। আমরা চার পাঁচ ভাই এক বোন, ও সব ভাই বোন উনি দেখতো। এখানে উনি থাকে হ্যাঁ প্রায় বিশ বছর উপরে।
আপনার পরিবার সবাই এখানে আছে?
আমার পরিবার বলতো না, আমার ভাই থাকে থাকে আর আরো বাইরে আছে, আমার ফ্যামিলি বাড়ি থাকতো আর কি।
ওরা উপরে একটা ওই ক্রেন ফিট করছে, ওরা ক্রেন দিয়ে নিচে থেকে পাথর তুলবো। তো মূলত এই ক্রেন চালানোর জন্য ওদের এক্সপার্ট আছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
কন্ট্রাক্টর যে, ও নিজে এক্সপার্ট না, ও এটা চালায় না। ওর কী জন্য ও গেল এটা, ওর ভাই বললো যে ওর সামনে ছিল আর অন্যান্য লেবার আছে, ও বললো যে এইভাবে স্টার দিয়া ক্রেনে মাল তুলতে হয়, কইয়া ও নিজে স্টার দিছে। স্টার দিছে পরে ওই ক্রেনের ভাইব্রেশন যে ঝাঁকি জোরে নাকি মেশিন ঝাঁকিয়েছে, ও ওইখান থেকে ছিটকা নিচে পাথরের মধ্যে পড়ে গেছে। এরপরে ওইখানে ওরা হাসপাতাল আনতে আনতে রাস্তায় নাকি দিয়ে গেছে।